নাজমুল ভাই আর একটা জিনিস দেখে, ইউনিক জিনিস, এটা তিন কিলো ভিতরে কিন্তু চাকা থাকবে। একশো ডলার পাঁচটা সিলিংয়ে পাঁচশো ওয়াট, হাতে আরও আপনার দুইশো পঞ্চাশ ওয়াট থাকতেছে।
পাঁচশো ওয়াট। হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে সাত কিলো।
সাড়ে সাত কিলো যে একটু দেখেন, এটা হচ্ছে সাত হাজার ওয়াট লোড দিতে পারবেন ভাই, সাত হাজার ওয়াট লোড।
কত ওয়াট লোড দেওয়া যাবে? সাত হাজার ওয়াট লোড দেওয়া যাবে। এক লিটারে কীরকম যাবে
এটা এক লিটার আপনার দেড় থেকে দুই ঘন্টা যাবে, যদি ফুল লোডিংয়ে যায় তাহলে দেড় ঘন্টা।
ফুল লোডে? হ্যাঁ
সাড়ে তিন কিলো আছে, তিন হাজার ওয়াট দিতে পারবে, দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার ওয়াট লোড দেওয়া যাবে। বারো ভোল্ট ব্যাটারি এখানে চার্জ করা যাবে।
হ্যাঁ জি
আবার ডিসি যে লাইট ফ্যান আছে এগুলো ব্যবহার করতে পারবেন এটা দিয়ে।
জি, তেইশশো আছে, দুই হাজার লুটে টানবে, দুই হাজার ওয়াট আর কি।
হুম আচ্ছা আচ্ছা, তিন হাজার ওয়াট, সর্বোচ্চ পঁয়ত্রিশশো ওয়াট,
জি, এবিআর হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই। আপনার বড় মালের ক্ষেত্রে হচ্ছে কি আমরা কিছু টাকা অ্যাডভান্স দিই, শব্দ কম হবে আর কি।
শব্দ হবে না। দর্শক আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কি একটি হেভি ইঞ্জিন, ব্যাটারিও আছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু জেনারেটরের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা ছোট বড় জেনারেটরগুলো ডিসপ্লে করে রেখেছি। এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন, আর প্রাইসটাও কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব। আর আমাদের সাথে আছে নাজমুল ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠান ঢাকা নবাবপুর একশো বিরানব্বই হোল্ডিং হোটেল রূপার নিচতলায়, মার্কেটের ভিতরে আসবে, নাজমুল এন্টারপ্রাইজ পেয়ে যাবে।
দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
সর্বপ্রথম ভাই সাতশো পঞ্চাশ থেকে শুরু করে, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ। এরপরে ভাই আছে এক কিলো, এক কিলো দুইটা মডেল, একটা হলুদ মডেল, একটা হচ্ছে আপনার অরেঞ্জ মডেল।
হুম আচ্ছা,
এরপরে আছে আপনার দুই কিলো, দুই কিলো এই যে ভাই দুই কিলো, হ্যাঁ।
হুম আচ্ছা, হ্যাঁ
এরপরে আছে তিন কিলো, এরপরে হচ্ছে সাড়ে তিন কিলো। এরপরে হচ্ছে কি আপনার আরেকটা মডেল দেখে, এটাও দুই কিলো মডেল।
আচ্ছা,
এর মডেল দুই কিলোর ভিতরে দুইটা মডেল দেখাইলাম, আরেকটা তিন কিলো মডেল, তিন কিলো।
হুম আচ্ছা আচ্ছা,
আবার ইয়ামাহা তিন কিলো মডেল, আবার হোন্ডা আরেকটা মডেল তিন কিলো চাকা সিস্টেম।
হ্যাঁ আচ্ছা,
আবার আছে কি পাঁচ কিলো ভাই, পাঁচ কিলোর দুইটা মডেল, সাড়ে সাত কিলো ভাই, দশ কিলো পেট্রোল পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে।
হ্যাঁ হুম আচ্ছা। তো দর্শক আমরা সাইজগুলো একটু দেখিয়ে দিলাম, তো এটা দিয়ে আমরা শুরু করব। ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে কি আপনার সাতশো পঞ্চাশ আছে, আপনার রেটেড আছে আপনার নয়শো।
হ্যাঁ
দেখেন ভাই, এই যে পার আপনার লোড দেবেন সাতশো পঞ্চাশ পাবেন আর কি।
হুম হুম আর লোড দেওয়া যাবে কত? সাতশো পঞ্চাশ। আচ্ছা, যারা ছোটোখাটো বিজনেস আছে, ফ্যামিলি, আচ্ছা ছোটোখাটো ফ্যামিলি ছোটোখাটো বিজনেসের জন্য বেস্ট হবে।
জি জি জি, বেস্ট হবে বাসা বাড়ির জন্য, খুবই সুন্দর বেস্ট।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
অফিসার একের জন্য। এবং সাউন্ড কিন্তু কম, অনেকে ভাবে সাউন্ড অনেক, সাউন্ড কিন্তু বেশি থাকলে ভাই চলবে না, এটা কান কানে আওয়াজ লাগবে, বাসা রেখে এটা চালাতে পারবে ভাই।
হুম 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 সাউন্ড কম আর কি। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা কিন্তু ভাই টু স্টক দশ হাজার পাঁচশো টাকা রাখবো।
দশ হাজার পাঁচশো টু স্টক।
জি জি,
তো দর্শক যারা ছোট্ট একটা জেনারেটর নিতে চান, এটা কীরকম সিলিং ফ্যান চলবে?
এটা হচ্ছে কি আপনার উপরে যে আপনার ছাপ্পান্ন প্যানের সিলিংটি আছে, এগুলো আপনার পাঁচটা চলবে অনায়াসে।
মানে পাঁচটা সিলিং ফ্যান চালানো যাবে, দুই তিনটা লাইট।
জি জি, সিলিং পেন ভাই একশো ওয়াট করে আমরা ধরি, তো একশো ওয়াট ধরলে পাঁচটা সিলিংয়ে পাঁচশো ওয়াট, হাতে আরও আপনার দুইশো পঞ্চাশ ওয়াট থাকতেছে, অনায়াসে আরও লাইট করে চালাইতে পারবে।
হ্যাঁ পাঁচশো ওয়াট। হ্যাঁ হুম এই যে এটা দিয়ে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, তো আমরা প্রাইসটাও জেনে নিলাম। ভাই এরপরে কিন্তু এই যে ছোট্ট আর একটা সাইজ আছে,
জি ভাই, এটা খুব দেখতে খুব সুন্দর, দুই হাজার মডেলের কিন্তু ভাই।
আচ্ছা দুই হাজার মডেলের, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
জি, এটা হচ্ছে কি বারোশো আছে ভাই। আমি একটু বেসিক্যালি একটু ক্যামেরাটা একটু ভাই এখানে ধরেন, এখানে লেখা আছে আপনার এই যে বারোশো আছে, এক হাজার ওয়াট পাবে এটা।
হুম হুম আচ্ছা, এই যে এখানে লেখা আছে মানে এক হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
জি নিতে পারবে। জি,
তো দর্শক এসির আউটপুট আছে, আর এই দেখুন এই যে ব্যাটারি চার্জের অপশন আছে, মানে ডিসি কিন্তু চালাতে পারবেন।
চালাতে পারবে। জি,
আচ্ছা, এটা আপনার এক লিটারে কিরকম যাবে
এটা এক লিটার আপনার দেড় থেকে দুই ঘন্টা যাবে, যদি ফুল লোডিংয়ে যায় তাহলে দেড় ঘন্টা, আনলোডিংয়ে আপনার দুই ঘন্টা যাবে।
ফুল লোডে? হ্যাঁ, দেড় ঘন্টা। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছে ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, এটা আপনার এক বছরের পার্টস গ্যারান্টি দিয়ে দেবো, প্লাস তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবো আমি।
হুম,
এটা খুব দেখতে সুন্দর ভাই, এবং সাউন্ডও কম আছে ভাই এটা।
আচ্ছা বা হ্যাঁ হ্যাঁ, এরপর ঠিক আছে। তো এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আছে আরেকটা আপনার এক কিলো, এটা এটা একটু বড় বডি সাইজের, যাদের আপনার এই যে দোকান দোকান আছে, যাদের মুদি দোকান শোরুম আছে, তারা কিন্তু এটা নিলে অনায়াসে চালাতে পারবে।
হুম হুম, শোরুম আছে, ব্যবহার করতে পারবে। এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে কি আপনার এই যে দেখেন এখানে আছে আপনার এই যে ম্যাক্স আউটপুট হচ্ছে বারোশো, রেটেড আউটপুট হচ্ছে এক হাজার, মানে এক হাজার আউট দিতে পারবে দিতে পারবে জি।
হুম হুম, মানে এক হাজার থেকে বারোশো আউটপুট পাবে আর কি, লোড পাবে।
এবং এটা কিন্তু বারো ভোল্ট ব্যাটারি কারেন্ট মানে আট এম্পিয়ার চার্জ করতে পারবে এসিডিসি।
আচ্ছা, এই যে মানে বারো ভোল্ট ব্যাটারি এখানে চার্জ করা যাবে, আবার ডিসি যে লাইট ফ্যান আছে এগুলো ব্যবহার করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছে ভাই ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো এটা।
ষোলো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা ঠিক আছে। তো এরপরে আমরা আরও কিছু কালেকশন দেখবো। এরপরে আমরা কত কত কিলো দেখব, কত ওয়াট লোড দেওয়া যাবে এটা?
পঁচিশশো মডেল আপনার দুই কিলো আপনার। এটা হচ্ছে কি আপনার দুই হাজার লোড দিতে পারবে, মানে তেইশশো আছে, দুই হাজার লোটে টানবে, দুই হাজার ওয়াট আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে কি আপনার সেলফ অটো স্টার্ট আর কি, ব্যাটারি আছে একটা, এই যে আপনার ব্যাটারিটা সাইড দেওয়া আছে, এটা সাইড ব্যাটারি আর কি।
এই যে দর্শক, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর হচ্ছে এসিডিসি আউটপুট, এটা হচ্ছে আপনার ভোল্ট মিটারটা, আপনার হচ্ছে কি ব্যাটারিতে আপনার লাইন লাগাবে, সেলফ স্টার্ট দিবে, অটো স্টার্ট হয়ে যাবে।
হুম হুম।
অকটেন চাইলে গ্যাস কেউ করতে পারবে।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা রাখতেছে ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আপনার জি আপনার ভিডিও যদি ডাউনলোড করে নিয়ে আসে, এই নতুন ভিডিও অনুযায়ী আরও এক হাজার টাকা ছাড় দিব, পঁচিশ হাজার পাঁচশো রাখবো।
হ্যাঁ, আচ্ছা, আমাদের ভিডিও দেখে ভিডিও দেখে আসলে ছাড় দিবেন, এই তো।
জি জি ভাই।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো আমরা?
তারপরে এই মডেলের ভিতরে আর একটা মডেল থাকে তিন কিলো ভাই, এই যে উনচল্লিশশো মডেল আপনার, এই মডেলটা দেখবেন তিন কিলো।
হুম হুম, আচ্ছা তিন কিলো, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে কি আপনার আঠাইশশো, মানে তিন তিন হাজার ওয়াট আছে, আঠাইশশো আউটপুট যাবে আর কি।
আচ্ছা, আঠাইশো ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি ভাই, এটাও কিন্তু আপনার সেলফ স্টার্ট, এই যে সেলফ স্টার্ট আছে, ব্যাটারির সাথে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন? হ্যাঁ হ্যাঁ,
আর এই এসিডিসি আউটপুট, এটা আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা রাখবো ভাই।
আঠাইশ হাজার পাঁচশো তিন কিলো।
জি, তিন কিলো আঠাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে এই মডেলের ভিতরে আরেকটা মডেল ইয়ামাহা হবে, উনচল্লিশশো মডেল, এটাও তিন কিলো কিন্তু ভাই।
হুম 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 হুম, আচ্ছা,
এটাও আপনার রেট রাখবো হচ্ছে গিয়ে আঠাইশ হাজার পাঁচশো টাকা রাখবো।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
জি, ব্যাটারি থাকবে সাথে, চাবি থাকবে, সেলফ স্টার্ট দিলে অটো স্টার্ট হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
নাজমুল ভাই আর একটা জিনিস দেখে ইউনিক জিনিস, এটা তিন কিলোর ভিতরে কিন্তু চাকা থাকবে।
মানে তিন কিলো জেনারেটরের চাকা।
জি জি, দুইটা, তাও আবার দুইটা কিন্তু চাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা তিন কিলোর মধ্যে চাকা নিতে চান, এই দেখুন, এই যেটা কিন্তু চাকা ফিটিং হবে।
জি জি,
আর এই দেখুন, এই যে এসির আউটপুট দুইটা পাবেন, ব্যাটারি চার্জ তো থাকতেই পাবে, আবার কিন্তু ডিজিটাল মিটার থাকবে।
অনেক হেভি ভাই, এসে আউটপুটটা অনেক হেভি। জি জি
আবার এখানে কিন্তু অ্যালার্ট, আচ্ছা এটা যে রিসেট বাটন থাকবে, সেলফ থাকবে।
জি জি,
আচ্ছা ভাই, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা কিন্তু আপনার সাড়ে তিন কিলো আছে, তিন হাজার ওয়াট দিতে পারবে, দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
জি, এটা প্রাইস রাখতেছে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন? এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
জি,
আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে আরেকটা লালের ভিতরে তিন কিলো দেখাই। এরপরে ভাই আরেকটা সাড়ে তিন কিলো, এটা কিন্তু সেলফ দেওয়া লাগবে না।
ভাই সাড়ে তিন কিলো।
জি, সাড়ে তিন কিলো, অনেক হ্যাভি সবচেয়ে এটা।
আচ্ছা, সাড়ে তিন কিলো জেনারেটর দর্শক, কত ওয়াট লোড দেওয়া যাবে?
জি, এটা হচ্ছে কি আপনার ডিটেলসটা কিন্তু এখানে দেওয়া আছে, দেখেন আউটপুট পঁয়ত্রিশশো, তিন হাজার।
হুম হুম, এই যে ম্যাক্স পঁয়ত্রিশশো আর রেটেড আছে তিন, মানে তিন হাজার ওয়াট, সর্বোচ্চ পঁয়ত্রিশশো ওয়াট।
জি, এবিআর, এবিআর সিস্টেম অটোমেটিক যেটাকে বলা হয়।
আচ্ছা, এবিআর সিস্টেম, মানে ভোল্টেজ আপ ডাউন করবে না, আর ডিভাইসের কোনো সমস্যা হবে না।
জি, হবে না এবং অটো করতে পারবে।
এবিআর, আচ্ছা অটো করা যাবে।
এই যে অটোমেটিকলি লেখা আছে এখানে, অটো করতে পারবে এটাকে।
এই যে হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু পুশ দর্শক, এই দেখুন
পুশ সিস্টেম, সেলফ সেলফ লাগবে না, চাবি দেওয়া লাগবে না, খালি সুইচ দিবে, এই যে অন হয়ে যাবে।
স্টার্ট হবে, এই যে চাপ দিলেই স্টার্ট।
জি জি,
আর এখানেও কিন্তু দুইটা এসির আউটপুট পাবেন।
আউটপুট এবং ডিজিটাল মিটার দেওয়া আছে।
হ্যাঁ হুম হুম,
এটা হচ্ছে লাইন পাস করার জন্য সার্কিট ব্রেকার।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার যে এসিডিসি আউটপুটের যে লাইনগুলো এখানে ব্যবহার করতে পারবে।
হুম হুম
একটা ব্যাটারি দেওয়া আছে বারো ভোল্ট সেভেন এম্পিয়ার ব্যাটারি থাকবে সাথে, আপনার সুইচ দিয়ে স্টার্ট করবে।
হুম হুম,
এটা আমরা রেট রাখতেছি আঠাশ হাজার পাঁচশো টাকা পাই।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এরপরে নিচে কিন্তু লাল রঙের একটা জেনারেটর।
এরপরে লাল রঙের রঙে আছে একটা, এটাও কিন্তু চাকা আছে এটার সাথে ভাই।
হুম হুম,
এটা রাখবো পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, দুইটা চাকা থাকবে।
এটার সাথে দুইটা চাকা থাকবে ভাই। জি
তো এরপরে আরো বড় কিছু সাইজের জেনারেটর দেখাবো। ভাই এটা কত কিলো?
জি, এটাও কিন্তু পাঁচ kilo, five point five kilo, পাঁচ হাজার ওয়াট পাবে।
আচ্ছা, পাঁচ হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
জি, ছয় হাজার সাতশো মডেল।
হুম হুম
এটা কিন্তু আপনার পাঁচ হাজার ওয়াটের লোড দিয়ে দিতে পারবে, অটো সেলফ স্টার্ট। একটা ব্যাটারি থাকবে বা আপনার বারো ভোল্ট দশ এম্পিয়ারের ব্যাটারি, বড় ব্যাটারি থাকবে একটা।
হুম হুম,
এসিডিসি আউটপুট সার্কিট থাকবে, দুইটা আউটপুট আছে, এক লাইনেতে আরেক বাড়িতে বাসাতে আপনার লাইন নিতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার খুবই স্ট্রং হেভি।
হুম হুম,
এটা রাখবো হচ্ছে কি আপনার বাউন্ন হাজার পাঁচশো টাকা।
বাউন্ন হাজার পাঁচশো টাকা।
এটা চাইলে গ্যাস করে নিতে পারবে ভাই।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এটা সাড়ে পাঁচ কিলো ভাই, এটা হচ্ছে কি সাড়ে পাঁচ কিলো।
হ্যাঁ হ্যাঁ
লাল বডি, যারা লাল কালারের মাল চায় ছয় হাজার পাঁচশো মডেল, এখানে সব দেওয়া আছে ফাইভ পয়েন্ট ফাইভ, পাঁচ হাজার পাবে।
হ্যাঁ,
ব্যাটারি থাকবে বড় একটা, আপনি দেখেন সবচেয়ে বড় ব্যাটারি।
হুম হুম,
এটা রাখবো হচ্ছে কি আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। আচ্ছা,
হ্যাঁ, এরপরে আছে আপনার সাড়ে সাত কিলো ভাই,
এটা হচ্ছে সাড়ে সাত কিলো।
সাড়ে সাত কিলো যে একটু দেখেন, এটা হচ্ছে কি সাত হাজার ওয়াট লোড দিতে পারবেন ভাই, সাত হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
কত ওয়াট লোড দেওয়া যাবে? সাত হাজার ওয়াট লোড দেওয়া যাবে। আচ্ছা, কত রাখতেছেন সাড়ে সাত কিলো?
এটা সাড়ে সাত কিলো রাখবো হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা ভাই।
বাষট্টি হাজার পাঁচশো টাকা।
জি, এবং প্রত্যেকটা মালের সাথে আমি তিন বছরের ওয়ারেন্টি দেবো, এক বছর প্রত্যেকটা পার্টস গ্যারান্টি দিয়ে দেবো।
ডিজেলের জেনারেটর চায় যারা।
ডিজেলের, জি যে হোন্ডা ব্র্যান্ডের, এই যে আপনার দেখা দেয় হোন্ডার ডিজেল চালিত, মেড ইন জাপান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আউটপুট দেখা দেয় আপনার সাড়ে সাত কিলো, সাড়ে সাত কিলো আছে আপনার মেড ইন জাপান।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনার এটার ভিতরটা একটু আপনার দেখাই, আর যে মিউট কিন্তু ভাই, সাইলেন্ট যেটাকে বলে, শব্দ কম হবে আর কি।
মানে শব্দ হবে না। দর্শক আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কি একটি হেভি ইঞ্জিন, ব্যাটারিও আছে। ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা আপনার লোড দিতে হচ্ছে কি আপনার সাত কিলো ওয়াট লোড দিতে পারবে।
এখানে আপনারা দুইটা এসির আউটপুট পাবেন, সার্কিট ব্রেকার থাকবে, ভোল্ট মিটার থাকবে, আপনার ব্যাটারির কানেকশন থাকবে, আর সেল তো থাকবেই, অয়েল অ্যালার্টও থাকবে। ভাই এটা প্রাইস কত চাচ্ছেন?
হুম, এটা ডিসি তিরিশ এম্পিয়ার, এটা আপনার হচ্ছে গিয়ে সাড়ে সাত কিলো রাখবো ভাই এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তো নাজমুল ভাই এছাড়া তো ডিজেল যদি বড় সাইজ নিতে চায় এগুলো তো আপনারা দিতে পারবেন।
আমাদের স্টকে আছে আপনার দশ কিলো, বিশ কিলো, তিরিশ কিলো, চল্লিশ কিলো, ষাট কিলো, একশো কিলো পর্যন্ত অ্যাভেলেবেল, দুইশো তিনশো কিলো আছে ডিজেল চালিত সব, এবং হুন্ডায় হুন্ডা পার্কিন্স সব ব্র্যান্ডেরই আমাদের আছে।
ডিজেল হ্যাঁ অ্যাভেলেবল আছে। তো দর্শক আপনারা কিন্তু সব ধরনের জেনারেটর নিতে পারবেন। আর আপনাদের তো পেট্রোল, ডিজেল, গ্যাস তিন ধরনের জেনারেটরই হবে।
জি জি,
আর কুরিয়ার কন্ডিশন কিভাবে করে থাকেন?
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিই। ছোটো মালের ক্ষেত্রে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই। আপনার বড় মালের ক্ষেত্রে হচ্ছে কি আমরা কিছু টাকা অ্যাডভান্স দিই, অ্যাডভান্সের অনুযায়ী আমাদের ভিডিও কলে দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন ভাই। সারা বাংলাদেশে চৌষট্টি জেলাতেই কুরিয়ার করে দেওয়া থাকি। হোটেল রূপার নিচতলায় নবাবপুর টাওয়ারের ঠিক আগে। যদি কেউ লোকেশন না ছিলেন আমাদের ফোন নাম্বারে কল করবেন, নবাবপুর যে কোনো প্রান্তে থাকবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো দোকানে।
তো দর্শক দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।